শোন গেদা,
কও।
কালকের দিন যাই গেছে গেছে, আজকে কিন্তু বুঝছো, আজকে কিন্তু আমরা ব্যর্থ হবই না, ধরবই নে।
তুমি এমন তেন যদি কও 3 দিন লা 3টে মিনিট তোমার সাথে থাকা লাগবি, আমার জীবন টানা নানা। তোমার সাথে থাকি আমার এক পয়সার লাভও নাই। সকাল 6টার তেন শুরু করে বিকাল 5টা বাজে, সারাটা দিনে পাইছি 4 দিয়ে, তা তুমি একাই নিলে দুটিয়ে। তোমার সাথে এসব ব্যবসা করার চাইতে পানির ডুবে মরা ভালো।
এ তুই কিন্তু আসলে কাজের ব্যাপারে খুব ব্যাঘাত ঘটাচ্ছিস আমার।
আচ্ছা তুমি পাইছো ওটা কি আমার কত দেই?
হ্যাঁ পাইছো কি?
তুমি কি পাইছো কি আমার সাথে?
এই কাঁচা মারতেছিস কে? কাঁচা মারলি কে? বেদব, কাঁচা মারতেছিস কে?
কাঁচা মাল দিতে তোমার কি?
কাঁচা মারিস মানে তুই কি আমার সাথে ঝামেলা করবি আসতেছিস?
তোমার সাথে ঝামেলা তাই করে আমি পারি, তোমার আব্বালা।
হ্যাঁ
তুমি আমাকে মারবে পারো, আমি কি তোমাকে মারিতে পারি?
শোন, আমি যেদিন দিন এই সান্ডার ব্যবসা শুরু করেছি সেদিন দিন এমন কোনো দিন না যে দুইটা সান্ডা আমি খাই নাই। আমার সাথে ঝামেলা করতে পারবো, এক থাপ্পড় মারবো কিন্তু মনে করছি কোনে চলে যাবো তোর খুঁজেই পাওয়া যাবে না।
তুমি তো একদম সৌদি আরবের বাদশা, তুমি সান্ডা খায় খা হয়েছে বাদশা।
হ্যাঁ বাচ্চা না, বাচ্চা না, আমি এই দেশের কফিল হয়ে গেছি, আমি বাংলাদেশের কফিল হয়ে গেছি, বুঝছো? হ্যাঁ
তুমি থাও তোমার কপিললে, আমাকে আর একদিন যদি ডাকি যাবে সান্ডা পান্ডার কত কয়, তারপর তোমাকে দেখে কি করি।
শোন, তোর মতো সওয়াল আমার দরকার নাই। আমি যদি আজকে এই যে আঙ্গুলের টিপ তুড়ি মারি না, তোর মতো সওয়াল চার পাঁচটা চলে আসবে না আমার পিস পিস ঘুরবে না এই সান্ডা ধরার জন্য। মাল আমার কাছে ঠিকই চলে আইছে।
ওরে বাবা রে বাবা, মাল তো ঠিকই আছে, আর একটু বলতো লোকজন এসে তোমার তো চাও ধরে টেহা লিবিনি।
হ্যাঁ
রাইতা দু একটা রাইতাও
আরে বাবা রে, তুই চিনিস আমাক?
না, তোমাকে চিনি নি আমি, আমি ভাসিয়ে আছি তো, আমি তোমাকে চিনি নি।
হ্যাঁ আমাকে তুই চিনিস? যা, তোকে লাগবি না রে, লাগবি না রে, লাগবি না রে।
না লাগবি না তোমার, যাও যাও।
তুই শোন, আমার সাথে ঝামেলা করিস না, একটা কান সারা ফাটা তোরে কিন্তু।
কি কে ঝামেলা করবি না? কি হয়েছে? কে
সর, যা যা এখান থেকে।
কান আমার তো কান কার কারণ নাই, জীবনটা শেষ করে ফেলিস তুমি।
কিসের জীবন শেষ করলাম?
কি তুমি কি পাইছাও?
তুই কয়টা সান্ডা ধরেছিস দিনে?
দুটেই তুমি খাও।
খাবোই তো। আমি এই দেশের কফিল, আমি খাবো না?
কে দেশে রয়েছে? আরব দেশে চলে যাও,
যাবো না,
আরব দেশে যাও।
যাবো না।
হ্যাঁ নাকি তোমার?
হ্যাঁ শোন, কথা কইস নি, সর সর, মাথা গরম হয়ে গেছে কিন্তু, পান মাইটাকে ফাটা হালাত বলে কিন্তু।
শোনো বাপ বলে কল কিছু করছি নে, ফাটা ফেলতে এখন তোমার।
এই কি করছিস?
ঠিক আছে।
কি কি করছিস? হারামজাদা।